সন্দেশখালিতে বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে। হঠাৎ করে বেলা 4টের সময় দেখছি যে NSHG-র একটা গ্রুপ চলে এলো, কমান্ডোরা চলে এলো, সঙ্গে নিয়ে এলো রোবট। বলল RDX আছে, বড় বড় বোমা আছে। তোলপাড় হয়ে গেল সারা দেশ। রোবট চলে গেল ভিতরে, ঘরের ভিতরে, বলল বড় বড় বাক্স আছে, দুটো না তিনটে ব্যাগ দেখলাম রোবট নিয়ে চলে আসছে। নাটক চলছে, বলিউডের সিনেমাকে হার মানাচ্ছে, প্রতিটা বিষয় নাটক করছে আজকে ভারতীয় জনতা পার্টি। আজকে তাই আপনাদের কাছে এখানে আমার হিন্দু মা বোনেরা, মুসলিম ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা আছেন, এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা। এই বাংলাকে ধ্বংস করার জন্য যারা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকের এই বাংলাতে আপনারা জানেন নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন, যিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত নড়িয়ে দিয়েছিলেন। এই বাংলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন, যিনি সতীদাহ প্রথার মতো প্রথা বিলুপ্ত করে তিনি মা বোনেদের বাঁচিয়ে দিয়েছেন। নাহলে সতীদাহ প্রথা যদি থাকতো, আজও একজন বাবা মারা গেলে তার মাকে, আমার একজন মাকে চিতায় পুড়ে আজকে জ্বলতে হতো। এই বাংলায় কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন, যিনি বলেছিলেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এই বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে মহান মনীষীরা জন্মগ্রহণ করেছিলেন। আজকে সেই বাংলাকে যারা ধ্বংস করতে চাইছে, আগামী 2 তারিখ, আগামী 1 তারিখে ঘাসের উপর জোড়া ফুল, এর নাম হচ্ছে তৃণমূল, বোতাম টিপবেন আর এই দাঙ্গাকারীদের বাংলা থেকে একটার পর একটা বিদায় করবেন। এই দায়িত্ব, এই শপথ আমাদের সকলকে নিতে হবে। কি নারায়ণপুরের ছেলেরা তৈরি আছেন তো? নারায়ণপুরের ছেলেরা লড়াইয়ের জন্য তৈরি? এদিকে যারা দাঁড়িয়ে আছে তৈরি আছেন? লড়াইয়ের জন্য তৈরি থাকতে হবে। আমাদের মা বোনদের রক্ষা করতে হবে, বেটি বাঁচানো রক্ষা করতে হবে। আরে এই লড়াইটা শুধু আমাদের রুটি রুজি, কাপড়া মাকান, সড়ক, বিজলি কে রক্ষা করনে के लिए नहीं है। हम हमारा देश बचाने का लड़ाई है, हमारा बेटी बचाने का লড়াই হয়। এই সেটা আমাদের মাথায় রাখতে হবে। এটা শুধু আমাদের রুটি কাপড় কিংবা জল কল নয়, রক্ষা করা লড়াই নয়। আমাদের দেশটাকে বাঁচাতে হবে, দেশের সম্মানটাকে বাঁচাতে হবে, আমাদের মা, আমাদের বোন, আমাদের মা বোনদের ইজ্জত বাঁচাতে হবে। আমাদের পৈতৃক ভিতের সম্পত্তি যারা আজকে কেড়ে নিতে চাইছে এনআরসির নাম করে, সিএর নাম করে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এনআরসির কথা যখন বললাম, একটা ঘটনা আপনাদের বলি। আপনারা অনেকেই জানেন 2019 সালে আসামে এনআরসি হয়েছিল। 19 সালে লোকসভা নির্বাচন, ভোটের আগে যখন সিএ হলো, সেই সিএর সময় বিজেপির নেতারা বলতে শুরু করলো এনআরসি মানে শুধু মুসলমানকে খেদানো হবে, এখানে কোনো হিন্দু ভাই, আদিবাসী ভাই বোনেদের কিছু হবে না।
কিন্তু ভোটটা যখন হয়ে গেল তখন আমরা দেখলাম 19,86,000 মানুষ তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেল, জেলে নিয়ে গেল। 1 লক্ষ মানুষ বাংলাতে পালিয়ে এলেন। একদিন আমরা বিধানসভাতে আছি, কয়েকজন আসামের মানুষ এলো। আমরা তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই, এনআরসির বিষয়টা কি হলো? তারা যেটা বলল সেটা হলো ভয়ঙ্কর। বলল ভোটের আগে সিএ হলো, আর ভোট পার হওয়ার পরে প্রতি রাতে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ করে আধার কার্ড ফ্রিজ হতে শুরু করলো। যাদের পয়সা আছে তারা হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলে গেল, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 5 লাখ টাকা উকিল ধরল। আর যে সমস্ত গরিব খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক, কৃষক, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, যারা কোর্টে যেতে পারলো না তারা বাড়িতে রয়ে গেল। যারা কোর্টে গেল তাদের নাগরিকত্ব ফিরে পেল। তাদের উকিল কোর্টে দাঁড়িয়ে বলল, আপনি আমার আধার কার্ডটা ফ্রিজ করেছেন, কিন্তু আমার ভোটার কার্ড আছে, আমার স্কুলের সার্টিফিকেট আছে, আমার জমির দলিল আছে, আপনি আমার মক্কেলের নাগরিকত্ব ফিরিয়ে দিন। তারা লড়াই করলো, তাদের নাগরিকত্ব ফিরে পেল। কিন্তু যারা আসামের গরিব মানুষ, সেই 3.5 কোটি মানুষের মধ্যে প্রায় 19 লক্ষ মানুষ, তার মধ্যে 13,86,000 হিন্দু ভাই বোনেরা, বাদবাকি মুসলমান, তাদেরকে এখনো পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে তাদের রাত কাটাতে হচ্ছে, এখনো পর্যন্ত তারা ফিরে আসতে পারেনি। আপনি বিজেপিকে প্রশ্ন করুন, কেন স্বাধীনতার 75 বছর পরে আজকের এনআরসি করতে হচ্ছে ভারতবর্ষে? কেন সিএ করতে হচ্ছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করতে হচ্ছে? ভারতবর্ষের 15 জন প্রধানমন্ত্রী এসেছে আপনার আগে, কই তারা তো কখনো এনআরসি সিএ এর কথা বলেনি। আজ আপনাকে কেন এনআরসি সিএ করতে হচ্ছে? এই প্রশ্নটা আপনাকে বিজেপিদের কাছে আপনাদেরকে করতে হবে। এর পিছনে একটা বড় ষড়যন্ত্র আছে। কারণ হিন্দু মুসলমানকে বিভাজন করতে গেলে, জাতপাতের দাঙ্গা করতে গেলে, দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করতে গেলে এটা এনআরসি সি এর মাধ্যমে এটাকে করতে হবে। এই মানসিকতা নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে। আমাদের মুখ্যমন্ত্রীকে বললেন 5টা জায়গা দিতে হবে ডিটেনশন ক্যাম্পের জন্য, 300 একর করে জমি, কত? 4500 বিঘে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললে জানেন? বললে 4500 বিঘে তো দূরের কথা, 45 শতক জমি তোমাদের দেব না। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মাথা উঁচু করে সিট সোজা করে লড়াই করছেন। এখনো পর্যন্ত তিনি বলছেন যে আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত, আমার জীবনের শেষ শ্বাসটুকু থাকা পর্যন্ত বাংলাতে এনআরসি সিএ কার্যকরী করতে দেব না। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি সকলকে বলব, গত কয়েকদিন আগে, 4 দিন আগের কথা বলছি, গোটা Bhangor জুড়ে আজকে ঢল নেমেছে। আইএসএফ এর লোকেরা, জমি রক্ষা কমিটির লোকেরা আমাদের দলে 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 যোগ দিচ্ছে। আমাদের ওখানে রহমান বলে একজন আছে, তার সম্ভবত জয়পুর বুথ। হঠাৎ করে জন 40-50 লোক আমার কাছে এলো, বললো আমরা আইএসএফ করতাম দাদা, আপনার সঙ্গে একটু কথা বলবো। তা আমি বললাম ঠিক আছে বলো কি হলো। তাদের মধ্যে 3 জন শিক্ষক আছে, তারা আমাকে বলল দাদা আমরা আইএসএফ আর করবো না, আমরা তৃণমূল কংগ্রেসে যোগ দেবো। আমি বললাম কেন? বললো তাহলে আমাকে একটু বলতে দেবেন? আমি বলি বলো। বললো আমরা 2021 সাল থেকে আমরা আইএসএফটা করি, খুব আন্তরিকভাবে করি, আমরা দেখেছি 21 থেকে 24 সাল এই নওশাদ সিদ্দিকী শুধু ভাঁওতা দিয়েছে, প্রতারণা করেছে। নওশাদ সিদ্দিকী কোথাও কোথাও বলেছে Bhangor এর লোকেরা এদের ভালো জ্ঞান বুদ্ধি বিবেক নেই। আর দ্বিতীয় হলো, এই বাংলাতে বর্তমানে বিজেপি সরকার ভারতবর্ষে যেভাবে এনআরসিসিএ করছে, আগামী দিনে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমি বলছি না, এটা আইএসএফ এর লোকেরা বলছে। এটা আইএসএফ এর লোকদের অন্তত কান খুলে শুনে নেওয়া উচিত। তাই তো আজকে দলে দলে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি কথা দিচ্ছি আপনাদের কাছে, Bhangor আমরা জিতবো, শুধু জিতবো নয়, আইএসএফ, সিপিএম, বিজেপি। আরেকটা জিনিস দেখলাম, নাটক তো আরেকটা শুরু হয়েছে। হঠাৎ করে 4 দিন আগে হুজুর একটা মিটিং করলেন শানপুকুরে, 10 দিন আগে থেকে প্রচার করলেন যে লোকসভার প্রথম আমাদের প্রচার শুরু হচ্ছে শানপুকুর থেকে, সারা লোকসভা থেকে লোক আসবে। কত লোক হবে? 10,000 লোক হবে। আমরা অধীর আগ্রহে তাকিয়েছিলাম যে কত লোক আসে দেখি। শানপুকুরে 1,500 চেয়ার বিছিয়েছিল। আমরা মাঝখানে এক সাংবাদিক বলল, দাদা ছবি দেখুন, চেয়ার গোড়াতে শুরু করেছে। আমি বলি কিরাম হলো? শেষ বেশ দেখা গেল 800 থেকে 900 লোক সারা লোকসভা থেকে এসছে। আর সেই মিটিংয়ে হুজুর কার বিরুদ্ধে কথা বলছে? তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নয়, সিপিএম এর বিরুদ্ধে কথা বলছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুজন চক্রবর্তীর বিরুদ্ধে কথা বলছে। অবস্থাটা বুঝুন, 2021 সালে যাদের হাত ধরে তুই বাংলার পবিত্র বিধানসভাতে তুমি গেলে, আজকে সেই তাদের সম্পর্কে কথা বলছে, তাদের বিরুদ্ধে কথা বলছে। আপনারা যারা ভোট দিয়েছিলেন আইএসএফকে, আমি তাদের বলি, যারা ওকে বিধানসভাতে পাঠালো যে নেতারা, তাদের বিরুদ্ধে যদি ও কথা বলতে পারে, আপনাকে কাগজের মতো পটাং করে ছুড়ে দিতে ওর অন্তত 1 মিনিট সময় লাগবে না। এর নাম হলো নওশাদ সিদ্দিকী। এটা আপনাদের সকলকে মাথায় রাখতে হবে। আর এখানে আমরা যারা মুসলমান আছি, আপনারা তো জানেন আমরা ফুরফুরা শরীফকে মানি, ফুরফুরা শরীফকে ভালোবাসি। আমি অন্য পীর সাহেবদের কথা বলছি না যারা রাজনীতি করে না। আমরা দেখলাম গত 21, 22, 23 জলসা হলো ফুরফুরা শরীফে। নওশাদ সিদ্দিকী, তুমি একজন বিধায়ক, তুমি একজন জনপ্রতিনিধি, মানুষের ভোটে মানুষের রায়ে তুমি নির্বাচিত হয়েছ। আমি দেখলাম পাশে একটা ব্যাগ রেখেছে, হাতে হাতে মোসাফা করছে। যে 10 টাকা দিচ্ছে আর চোখে তাকাচ্ছে, যে 50 টাকা দিচ্ছে একটু সোজাসুজি তাকাচ্ছে, যে 100 টাকা দিচ্ছে সামনাসামনি তাকাচ্ছে, আর যে 500 টাকা দিচ্ছে তাকে কখনো কখনো উঠে জড়িয়ে ধরছে। এটা কি একজন জনপ্রতিনিধির কাজ? কি সত্যি কি এটা কাজ? কি জনপ্রতিনিধি এভাবে তাহলে আপনি কি করবেন? আপনি লোকের সঙ্গে হাতে হাতে মোসাফা করে টাকা নেন, আপনি নারায়ণপুরের গরিব মানুষের জন্য কোন কাজটা আপনি করবেন?
আমি তো আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, পারলে উত্তর দেবেন, কিচ্ছু করতে পারবেন না আপনি। Bhangor এর মানুষ একবার ভুল করেছে, Bhangor এর ভাই বোনেরা বুঝতে পারেনি, ধর্মীয় আবেগে একবার আপনাকে ভোট দিয়েছে, তৈরি থাকুন। আর আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, ও লোকসভার স্বপ্ন দেখছে। আমি যদি যাদবপুরে বলি, যাদবপুরে 50টা গ্রাম পঞ্চায়েত আছে, যাদবপুরের বারুইপুরে 17টা ওয়ার্ড আছে পৌরসভার, সোনারপুরে 35টা ওয়ার্ড আছে, টালিগঞ্জে 10টা ওয়ার্ড আছে, যাদবপুরে 9টা ওয়ার্ড আছে। যদি এই যতগুলো ওয়ার্ডের কথা বললাম আর পঞ্চায়েতের কথা বললাম, আমি Bhangor জোরে বলছি, যদি একটা পঞ্চায়েতও জিততে পারে, আমি বলছি 4 তারিখের পরে রাজনীতি করব না, রাজনীতি ছেড়ে চলে যাব। এটা দায়িত্ব নিয়ে আজ আমি এখানে বলে যাচ্ছি। হিম্মত থাকাতে Bhangor এ একটা অঞ্চল জিতে দেখাক, আর ওদিকে একটা ওয়ার্ড জিতে দেখাক, কলকাতা, টালিগঞ্জ, বারুইপুর, সোনারপুর একটা ওয়ার্ড জিতে দেখাক, তবে লোকসভার স্বপ্ন দেখবে। গায়ে মানে না আপনি মোড়ল। আমি নওশাদকে বলি, আরে ভাই, Bhangor এ এসে তো উস্কানি দিচ্ছ, তোমার নিজের বুথটা জিততে পারছো না কেন? কেন ফুরফুরা শরীফ অঞ্চলটা পঞ্চায়েতে জিততে পারলেন না? কেন ফুরফুরা শরীফের যে ব্লক আছে সেখানে জিততে পারলেন না? কেন আপনার জাঙ্গিপাড়া বিধানসভা, আপনি ওই বিধানসভার জন্মগ্রহণ করেছেন, আপনি সেখানে জিততে পারলেন না? কেন Bhangor এ এসে কাঠি দিয়ে রক্ত ঝরিয়ে আজকের বিভিন্নভাবে Bhangor এর মানুষকে রক্তাক্ত করছেন? এই প্রশ্নটা আমি আপনাকে করতে চাই। আগুন নিয়ে খেলবেন না। যে আগুন নিয়ে খেলছেন, একদিন এই Bhangor এর মানুষ আপনার জামার কলারটা ধরে জিজ্ঞাসা করবে, 7টা খুন কেন করেছেন, তার জবাব আপনাকে দিতে হবে। একদিন না একদিন এটা প্রতিপালিত হবে, এটা আপনি জানেন। আর Bhangor এর যারা মানুষ, যারা আইএসএফটা করতো, তাদের সর্বনাশ করে দিয়েছে। এক একজন আর 20, 25টা, 30টা, 35টা করে কেস। কোনো কেস সিআইডি তদন্ত করছে, কোনো কেস রাজ্য পুলিশ তদন্ত করছে, কোনো কেস কলকাতা পুলিশ তদন্ত করছে, কোনো কেস স্পেশাল ব্রাঞ্চ তদন্ত করছে, কোনোটা এসটিএফ তদন্ত করছে, একটার পর একটা কেস তদন্ত করছে। আরে হুজুর তো তবলি তালপা গোড়াবার সময় হয়ে গেছে, এটা তো 24 সাল, আর 1.5 বছর সময় আছে, হুজুর চলে যাবে। কিন্তু আপনারা যারা কেস খেলেন, এখন হয়তো চুলটা কালো আছে, আপনাকে কেউ দাদা বলে, এই দাদা থেকে দাদু হবেন, মাথার চুলটা পাকবে, কিন্তু আপনাকে বারুইপুর আলিপুরে 24 ঘন্টা যেতে হবে। এটা যেন আপনার যেন মাথায় থাকে। দুটি রুজি জমি জায়গা বিক্রি করে আপনাকে কেস চালাতে হবে, আপনার ভবিষ্যৎটা সর্বনাশ করে দিয়েছে। খুব ভালো করে একবার ভেবে দেখবেন। গত কয়েকদিন আগে 150 লোক আমার কাছে আসলো, তৃণমূল কংগ্রেসে যোগ দিল। বললো দাদা আমাদের ভোগালী ওয়ান থেকে, বললো দাদা আমাদের সর্বনাশ করে দিয়েছে, আমরা এক একজন 7টা 8টা মার্ডার কেস, এক 307, ঘর জ্বালানো কেস, ঘর ভাঙা কেস, হাত পা ভাঙা কেস, আমরা এই সমস্ত কেসে আজকে জড়িয়ে পড়েছি, দাদা আমাদের বাঁচান। ওই হুজুরের কথা শুনে আজ আমাদের সর্বনাশ হয়েছে। তাই আপনাদেরকে বলবো, অনেক হয়েছে, আর নয়। আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য, আমার একটা দায় দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে সংখ্যালঘুদের প্রতি এবং সংখ্যাগুরুদের প্রতি, বিশেষ করে এখানে যারা আমার হিন্দু ভাই বোনেরা আছে। আমি এখানে মুসলিম ভাই বোনেরা যারা, তাদের কাছে একটা অনুরোধ আছে করে যেতে চাই।
আমি ছোটবেলা থেকে এটাতেই বিশ্বাসী, সংখ্যাগুরুদের দায়িত্ব হচ্ছে সংখ্যালঘুদের দেখাশোনা করা। তাহলে Bhangor এ সংখ্যালঘু কারা? আমার হিন্দু ভাই বোনেরা। তাই আমাদের মুসলিম ভাই বোনেরা যারা আছে তাদেরকে বলবো যে আমাদের হিন্দু ভাই বোনেদের সমস্ত দায়িত্ব আমাদের নিতে হবে। তাদের নিরাপত্তা, তাদের সিকিউরিটি, তাদের ইকুইটি, তাদের পাশে থাকা, বিপদে পাশে থাকা, এই দায়িত্ব আমাদের নিতে হবে। এটা আমাদের কর্তব্য, এটা আমাদের মানসিকতা। আমরা যেমন আমাদের বিধানসভাতে বলি, যদি কোনো আদিবাসী, যদি কোনো হিন্দু ভাই বোনেরা যারা আমার বিধানসভায় সংখ্যালঘু, তাদের গায়ে হাত দেওয়ার আগে আমাদের গায়ে হাত দিতে হবে। আর তেমনি আজকের Bhangor এর মাটিতে নারায়ণপুরে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমার কোনো হিন্দু ভাই বোনেদের গায়ে হাত দিতে গেলে, তাদের কোনো বিরক্ত করতে গেলে প্রথমে আমাদের বুকের উপর দিয়ে রোলার চালাতে হবে, তারপর আপনি ওই হিন্দু ভাই বোনেদের গায়ের উপর দিয়ে রোলার চালাবেন, তাদের বড় কথা বলবেন। এটা আজকের পরিষ্কারভাবে আমি বলে যাচ্ছি। আমি নিশ্চিতভাবে মনে করি এই এলাকায় আমাদের একটা সম্প্রীতি আছে, 12টা বুথ আছে আমাদের হিন্দু ভাই বোনেরা, হিন্দু অধ্যুষিত এলাকা, বাদবাকিটা আছে আমাদের সংখ্যালঘু মুসলিম ভাই বোনের অধ্যুষিত এলাকা। আমি সকলকে অনুরোধ করব, আমাদের নেতা আমাদের নেত্রী সাম্প্রদায়িকতা সম্প্রীতি শিখিয়েছে, আমাদের সাম্প্রদায়িকতা শেখায়নি। আমাদের নেতা আমাদের নেত্রী শিখিয়েছে ভালোবাসা, আমাদের মধ্যে গোস্বা শেখায়নি, রাগ শেখায়নি। আমাদের নেত্রী আমাদের শিখিয়েছে মানুষকে সঙ্গে নিয়ে চলতে হবে, মানুষকে বাদ দিয়ে নয়। আমাদের নেতা আমাদের নেত্রী শিখিয়েছে মানুষের জন্য কাজ করতে হবে, উন্নয়ন করতে হবে, মানুষকে বোকা বানিয়ে ধাপ্পা দেওয়ার কথা চলবে না। এটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে। তাই আমি সকলকে অনুরোধ করব, আগামী দিনে যে লড়াই, সেই লড়াইকে শক্তিশালী করতে হবে। আর খুব তাড়াতাড়ি আগামী 10 থেকে 12 তারিখের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হাই এখান থেকে সভা করবেন। সেই একটা সভা Bhangor বিধানসভাতে করবেন। নারায়ণপুরে আজকে যারা এসেছেন টোটাল সভাতে, আমাদের নেতৃত্বরা যেভাবে জমায়েত করেছে, হয়তো ভোজের হাটে সভাটা হবে। আমরা চাই যত মানুষ এসছে এর থেকে ডবল মানুষ সেদিন ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাতে যাওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে আমন্ত্রণ করে গেলাম। এটা আমি সকলকে আজকে জানিয়ে দিয়ে গেলাম। আমাদের যুব সমাজের ছেলেরা, ছাত্র সমাজের ছেলেরা, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি গত কদিন আগে Bhangor কলেজের যিনি প্রিন্সিপাল, আমি জিজ্ঞাসা করছিলাম, স্যার আপনার কলেজের ছাত্রছাত্রী কত? আমি অবাক হলাম, স্যার আমাকে কি বললেন জান না? বললো 10,000-এর বেশি। আমি যারা যুব সমাজের ছাত্র, আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা আছেন, আমি অন ক্যামেরা তাদেরকে বলতে চাই, অনেকে ফেসবুক দেখছেন, আমি তাদেরকে বলতে চাই, তোমরা লেখাপড়া শিখেছো, বড় হয়েছো, বাস্তবতা জানো, গোটা দেশ হাতের মুঠোয়, কারণ তোমাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আজ আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর 10 লক্ষ করে ছেলে মেয়েদের 10,000 টাকা করে ট্যাব কেনার জন্য দেন, এবারে দেবে 20 লক্ষ 11 আবার 12-এ। আমি তোমাদেরকে শুধু একটা কথা বলবো, আমরা বলছি বলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে না। বাস্তব বিষয়টা অনুধাবন করো আমার শিক্ষিত ছেলে মেয়েরা যারা আছে, ভাই বোনেরা যারা আছে, কোনটা সাদা কোনটা কালো আমার চাইতে তোমরা অনেক বেশি ভালো বোঝো। তাই বাস্তব চিন্তা বাস্তব ভাবনা করে আগামী দিনে হিন্দু মুসলমানের সম্প্রীতি রক্ষা করা, বাংলাকে বাঁচানো, বাংলাকে রক্ষা করা, এনআরসি সিএর বিরুদ্ধে যে লড়াই, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইকে অনুধাবন করে আগামী দিনে কাকে ভোট দিলে এই বাংলা রক্ষা পাবে, বাংলার মা রক্ষা পাবে, সেই বাস্তব ভাবনা আমার শিক্ষিত ছেলেমেয়েরা, ভাই বোনেরা যারা আছে তাদের কাছে আজকের হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে আমি তাদের কাছে আবেদন করছি। আজ সকলে মিলে এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আপনাদের সঙ্গে কথা দিয়েছিলাম, আজকের পাগলার হাট থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তা আমরা রিপেয়ার করব, অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হচ্ছে। আমরা আপনাদের কথা দিয়েছিলাম, আমি একদিন এই নারায়ণপুরের ভিতর থেকে আসছিলাম, একটা ছোট রাস্তা ছিল 1.5 কিলোমিটার, আমরা ওখান থেকে ফোন করে বলেছিলাম এক মাসের মধ্যে আমরা কাজ শুরু করেছি। নারায়ণপুরে অনেকগুলো রাস্তা হচ্ছে, কাজ কি করে করতে হয় আমরা জানি। আপনারা যদি এই 2024 সালের 1 জুন ভোট দিয়ে যদি 4 তারিখে ফলাফলে আমরা যদি দেখি Bhangor থেকে আমরা একটা বড় অংশের ভোটে জিতেছি, আমি আপনাদের সম্মুখে কথা দিচ্ছি 1.5 বছর আমরা হাতে পাবো 26 সালের আগে। এই 1.5 বছরের মধ্যে যদি এই নারায়ণপুরের 90-95% কাজ যদি না করে দিতে পারি, আর কোনোদিন ভোট চাইতে আপনাদের কাছে আসবো না, এটা আমি দায়িত্ব নিয়ে আজকে বলে যাচ্ছি। এখানে আপনারা সঙ্গে থাকুন, আশীর্বাদ করুন, দোয়া করুন আমাদের প্রার্থীকে, আশীর্বাদ করুন, দোয়া করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে। দেখছেন না কি ধরনের চক্রান্ত, CBI, ED, income tax, NIA লাগিয়ে দিয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের কণ্ঠটাকে রোধ করতে চাইছে, প্রতিদিন প্রতিনিয়ত হেনস্থা করছে আমাদের সকলকেই। তাই আমি সকলকে বলবো, এই বাস্তব অনুধাবন করে আজকে যে জমায়েত আপনারা করলেন, যে দৃষ্টান্ত আপনারা রাখলেন, এই নারায়ণপুর, এই গোটা Bhangor বিধানসভা 13টা অঞ্চল আর ক্যানিং পূর্ব বিধানসভার 13টা অঞ্চল, এই 26টা অঞ্চলের মধ্যে সবচাইতে ভালো জমায়েত আজকে নারায়ণপুর করেছে। তার জন্য নারায়ণপুর তৃণমূল কংগ্রেসকে দলের পক্ষ থেকে, রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, Bhangor বিধানসভার পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ, আরেকবার অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে বন্ধু, প্রতিটা মুহূর্তে দেখা হবে। শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে 1 ইঞ্চি জমি আপনারা ছাড়বেন না, আমরা আপনাদের সঙ্গে আছি। প্রশাসন থেকে শুরু করে যারা আছে নিশ্চিতভাবে নিরপেক্ষভাবে এগোবেন। আজকে যারা এখানে গুলি, বোমা, বন্দুক ব্যবহার করতো তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আমি প্রথমেই আমাদের লোকজনদের বলি, আইন হাতে তুলে নেবেন না, আইন হাতে তুলে নেবেন না, কোনো মারামারি, অশান্তি, অরাজকতা দল বরদাস্ত করবে না। আর যদি বিরোধীদের যদি হিম্মত থাকে, যারা আমাদের 16খানা গাড়ি পুড়িয়েছে, ভেঙে দিয়েছিল, নমিনেশনের দিন আমার মনে আছে, এই পদ্মপুকুরে যারা বোমের পর বোম চালিয়েছিল, কালী পূজার মতো রাত তৈরি করেছিল, আমি তাদেরকে আজকের অন ক্যামেরা বলে যাচ্ছি, হিম্মত থাকে বোমগুলি তো দূরের কথা, একটা চকলেট ফাটিয়ে দেখা কত বড় বাপের বেটা হয়েছিস, সেইটা আমরা দেখে নিতে চাই। এটা আজকে চ্যালেঞ্জ করে দিয়ে বলে গেলাম। আমি আশা করি আপনাদের একতা, আপনাদের ঐক্যবদ্ধ, আর বিশেষ করে আমাদের নেতৃত্বদের একতা ঐক্যবদ্ধ যেভাবে সংগঠিত হয়েছে। আমি কোনো একটা বিষয় বলবো, কোনো গোষ্ঠী দ্বন্দ্ব বরদাস্ত নয়। দুষ্টু গরুর চাইতে সৈন্য গোল ভালো, সকলকে একসঙ্গে কাজ করতে হবে। আমরা মনে করি নারায়ণপুরের যে পরিবেশ, আজকের মঞ্চে যারা বসে আছে, আমি সমস্ত নেতৃত্ব জনপ্রতিনিধি এবং আপনারা যারা সামনে বসে আছেন, আমি সকলকে অনুরোধ করব আরও বেশি শক্তিশালী অঞ্চল তৈরি করতে হবে। আমাদের এই নারায়ণপুর, প্যানগঞ্জ, জাউলগাছি তিনটে অঞ্চলে 84খানা বুথ আছে, তিনটে অঞ্চলে একটা বড় ভোটার, সেই ভোটারের সিংহভাগ যাতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় তার ব্যবস্থা করতে হবে। আমি আশা করি আপনারা সেই মানসিকতা নিয়ে আজকের এখান থেকে ফিরবেন। এই কথা বলে সবাইকে আরেকবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।